আমরা আইটেলের ফোনের সাথে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার ভাইয়া, একদমই ক্যাশ মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমরা দিচ্ছি শাওমির অফিসিয়াল ফোন কিস্তিতে সুবিধা ভাইয়া,
ব্লেন্ডার ফ্রি আইটেল ফোনের সাথে দিবেন। বলে দিই, এটা কিন্তু বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইসের সবচাইতে স্লিম ফোন, শুধু বাংলাদেশের না ওয়ার্ল্ডের,
এবং ছয় হাজার এমএএইচ এর নোট ফোরটিন প্রো কিনলে
ব্যাটারি
এবং ছয় হাজার
দিয়ে দিচ্ছি এখান থেকে ব্লেন্ডার এবং সঙ্গে দিয়ে দিচ্ছি কেটলি, মোবাইল হান্ড্রেড, যেটা
একদম ফ্রি।
পাওয়ার ব্যাংক
হ্যাঁ
মাত্র আঠাইশশো পঁচাত্তর টাকা ডাউন পেমেন্ট দিলে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন।
আপনার যেটা পছন্দ
কিন্তু জিবি রোম কিনলেই দুই হাজার টাকা ডিসকাউন্ট নোট ফোরটিন প্রো।
ভিউয়ার্স, আট
ফ্রি দিয়ে দিচ্ছে ভাইয়া।
ভাই, যেখানে কিছুই দেয় না অন্য ব্র্যান্ড, সেইখানে আইটেল দিচ্ছে ইয়ারবাডস ফ্রি।
এইরকম ইয়ারবাডস একদম বক্সের ভিতরে, মানে গিফট হারানোর কোনো সুযোগ নাই ভাইয়া।
পেমেন্ট
আবার
তিন হাজার টাকা সামথিং ডাউন পেমেন্ট দিলেই এইরকম একটি ভোটার আইডি কার্ড হলেই কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
এবং কিস্তিতে
আইটেল পি সেভেন যারা নেবেন এই স্পিকার কিন্তু থাকবে একদম সম্পূর্ণ ফ্রি, সঙ্গে আরো পাঁচটি গিফটের আইটেম থাকবে।
ছয়
কিস্তি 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 এনআইডি কার্ড হলেই নিতে পারবেন আইটেলের অফিসিয়াল স্মার্টফোন ভাইয়া, নয় মাসের কিস্তি ভাইয়া।
বলেন কি, শুধুমাত্র এনআইডি কার্ড হলেই আইটেলের অফিসিয়াল ফোন নয় মাসের সহজ কিস্তিতে দিয়ে দিবেন।
ভাইয়া এই যে দেখেন প্রমাণ সহকারে চলে আসছে আইটেলের স্মার্টফোন নয় মাসের কিস্তিতে নেওয়ার সুবিধা ভাইয়া।
ওয়াও,
আমার হাতে দেখতেছেন এই মুহূর্তে একদমই নতুন যে রিলিজ হওয়া যে ডিভাইস, সেটা হচ্ছে itel super twenty six ultra, ছয় হাজার এমএইচ এর বিগ ব্যাটারি, একশো চৌচল্লিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট এবং কার্ভ ডিসপ্লের অফিসিয়াল স্মার্টফোন, যেটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এগারো একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র পাঁচ হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট দিলে এই ফোনটি আপনি নয় মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইয়া, নয় মাসের কিস্তির সুবিধা।
নয় মাসের কিস্তি, ওয়াও,
এবং যারা আমাদের কাছ থেকে এই ফোনটি ক্যাশ টাকায় নিবে, আমি আবারও বলছি, যারা এই ফোনটি ক্যাশ টাকায় নিবে, আমরা আইটেলের ফোনের সাথে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার ভাইয়া, একদমই ক্যাশ টাকায় নিলে এই ব্লেন্ডারটা একদম সম্পূর্ণ free.
ব্লেন্ডার ফ্রি আইটেল ফোনের সাথে।
Itel super twenty six ultra আমাদের শোরুম থেকে পারচেস করলে শুধু ব্লেন্ডার নয়, এখান থেকে ব্লেন্ডারের সঙ্গে দিচ্ছি কেটলি এবং এখান থেকে দিচ্ছি বাটন ফোন, পাওয়ার ব্যাংক, এখান থেকে দিচ্ছি রিচার্জেবল ফ্যান এবং সঙ্গে আরো পাঁচ পাঁচটি গিফটের অফার ভিউয়ার্স।
ওয়াও, একেবারে গিফটের ছড়াছড়ি এবং কিস্তির সুবিধা তো পাচ্ছেনই। কোথায় আসতে হবে ভাই বলে দেন।
আচ্ছা, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, আসলে দেখতে পারবেন এফ এস স্কোয়ার, এটা লিফটের ছয়, ছয়শো সাত নম্বর দোকান। আমি আবারও বলি, আপনারা মিরপুর দশ নম্বরে গোল চত্বরে আসলে দেখতে পারবেন একটি গোল বিশাল বড় একটি মার্কেট, যেটা নাম হচ্ছে এফ এস স্কোয়ার, লিফটের ছয়, ছয়শো সাত নম্বর দোকান, যেখানে আইটেলের সমস্ত অফিসিয়াল ফোন আপনি নিতে পারবেন কিস্তিতে এবং ক্যাশ টাকা। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু ক্যাশ টাকায় পারচেস করতে পারবেন সমস্ত গিফট সহকারে ভিউয়ার্স। আজকে কিন্তু একদম আইটেলের সমস্ত ফোন কিন্তু আমরা দিয়ে দিব আপনাদেরকে একদম সহজে কিস্তিতে ক্যাশ টাকা কেনার দারুণ সুবিধা।
তো প্রথমে আমরা দেখেছি itel super twenty six ultra আট জিবি দুইশো, এটা হচ্ছে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি বললামই তো, এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এবং তার সঙ্গে হচ্ছে কি আপনার একশো চৌচল্লিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট কিন্তু থাকতেছে।
এইটার কনফিগারটা একটু বলেন ডিটেইল।
এবং এটা কিন্তু আরেকটি ভেরিয়েন্ট আছে আট জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো এইরকম দুর্দান্ত কম্বিনেশনের ফোন আপনি যদি যে ক্যাশ টাকা কিনলে তো গিফটের অফার কিন্তু দেখলেনই আসলে কি কি অফার আছে, এবং কিস্তিতে নিলেও টোটাল পাঁচটা গিফট থাকবে। আপনি কিস্তিতে নিলেও টোটাল পাঁচটা গিফট গিফট থাকবে।
কিস্তিতে নিলেও গিফট থাকবে। ওয়াও।
এটা হচ্ছে সুপার টোয়েন্টি সিক্স আলট্রা এবং প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুইটা ভেরিয়েন্ট আট একশো আট একশো আঠাইশ এবং আট দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, এরপরে কিন্তু আমাদের আরেকটি
আর এইটা কিন্তু আর একটা কথা একবার ক্লিয়ার করে বলে দেই, এটা কিন্তু বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইসের সবচাইতে স্লিম ফোন, শুধু বাংলাদেশের না ওয়ার্ল্ডেও।
এবং ছয় হাজার এমএইচ এর ব্যাটারি,
এবং ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, in display fingerprint, three D curve display, মানে কি নেই এটার মধ্যে, মাত্র বিশ হাজার টাকা।
এত স্লিম ডিভাইস হওয়া সত্ত্বেও। আচ্ছা, এরপরে আমরা এই ফোনটা কিনলে কিন্তু এটার ভিতরে কিন্তু একটা ইয়ারবাডস কিন্তু কোম্পানি এমনিতেই ফ্রি দিয়ে দিচ্ছে ভাইয়া।
ওয়াও ভাই, যেখানে কিছুই দেয় না অন্য ব্র্যান্ড, সেইখানে আইটেল দিচ্ছে ইয়ারবাডস ফ্রি।
ইয়ারবাডস একদম বক্সের ভিতরে, মানে গিফট হারানোর কোনো সুযোগ নাই ভাইয়া। অনেক
আবার কার্ভ ডিসপ্লের ভাই ইয়া তো প্রোটেক্টর তো অনেক দামি, এটা কি দেওয়া আছে?
হ্যাঁ, প্রোটেক্টরও ভিতরে পাবেন ভাইয়া, প্রোটেক্টরও ফ্রি পাবেন।
ওয়াও চমৎকার।
আচ্ছা, এরপরে দেখেন দারুণ একটি ফোন, সেটা হচ্ছে এই যে আমার হাতে কিন্তু দেখতেছেন একটি ব্যাক কভার, এখানে কিন্তু রয়েছে চার হাজার এমএইচ এর লুকানো একটি পাওয়ার ব্যাংক ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, হো হো জোস,
মানে আপনি ব্যাক কভারের ভিতরে একটা পাওয়ার ব্যাংক পাবেন, ব্যাপারটা দারুণ না?
বাহ দারুন দারুন।
এবং দেখেন ফোনের ভিতরে কিন্তু ছয় হাজার এমএইচ, টোটাল ছয় হাজার এবং চার হাজার, দশ হাজার এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ আপনি সাথে নিয়ে ঘুরবেন ভাইয়া।
ও ওইটা কি ইনবক্সেই দেওয়া আছে কি?
এটা বক্সের ভিতরে আপনি ফ্রিতে পেয়ে যাবেন, সঙ্গে আরো একটা কাভার পাবেন, মোট দুইটা কাভার। এবং এইটার মডেল হচ্ছে আইটেল পি সেভেন্টি, যেটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
ওয়াও,
ভিউয়ার্স, এগারো হাজার চারশো নিরানব্বই টাকার এই ফোনটা ডাউন পেমেন্ট তিন হাজার টাকা সামথিং ডাউন পেমেন্ট দিলেই এইরকম একটি ভোটার আইডি কার্ড হলেই কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন, আইটেল পি সেভেন্টি। এরপরে দেখেন রয়েছে কিন্তু আমাদের কাছে আরো একটি দারুণ স্মার্টফোন ভাইয়া, এইটা দেখেন না ভাই, ম্যাজিক আইটেল সিটি হান্ড্রেড, যেটা মাত্র আঠাইশশো পঁচাত্তর টাকা ডাউন পেমেন্ট দিলে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
এইটা কি ভাই? হ্যাঁ,
বাকি টাকা আপনি ঘরে বসে বসে ছয় মাসের রিল্যাক্সে আপনি পরিশোধ করবেন।
আঠারোশো পঁচাত্তর।
আইটেল সিটি হান্ড্রেড, ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি ফোন মেমোরি, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন। আর এই ফোনটি যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু এখানে দেখেন আমাদের এই ফোনটার সাথে এখান থেকে রয়েছে নিক ব্যান্ড, ইয়ারবাডস, আপনি যেটা মনে হচ্ছে আপনি পছন্দ করে নিতে পারবেন। এবং সঙ্গে রয়েছে এখান থেকে ব্যাকপ্যাক, এগুলো হচ্ছে ক্যাশ টাকা। এবং কিস্তিতে যারা নেবেন এই স্পিকার কিন্তু থাকবে একদম সম্পূর্ণ ফ্রি, সঙ্গে আরো পাঁচটি গিফটের আইটেম থাকবে, ছয় জিবি একশো আঠাশ জিবি আইটেল সিটি হান্ড্রেড। এরপরে কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য আরো দুর্দান্ত কিছু মডেল রয়েছে, যেমন রয়েছে কিন্তু আইটেল এস এ নাইনটি, চার জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম এবং চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি একশো আঠাইশ জিবি মাত্র মাত্র ছাব্বিশশো সাতাইশশো টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি কিন্তু আইটেলের এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এছাড়াও মাত্র দুই হাজার টাকা হলেই কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে এইরকম আইটেল এ ফিফটি সিরিজের সিরিজের ফোন।
ওনলি দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা ডাউন পেমেন্ট দিবেন আর আপনি এরকম একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন। ভাই, আর কিছু লাগবে ভাই আমাদের কাছ থেকে?
ও জোস,
এবং যারা ক্যাশ টাকায় নিবে, আমরা এটার সঙ্গে এখান থেকে দিচ্ছি ব্যাগ দিচ্ছি, ইয়া তারপরে হচ্ছে pop socket, O T G cable, glass protector. এই ফোনটা কিনলে আমরা পাঁচ পাঁচটি গিফট দিচ্ছি। মাত্র দুই হাজার টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে এরকম একটি ভোটার আইডি কার্ড দিয়ে আপনি কিন্তু আমাদের কাছ থেকে ছয় মাসে বাকি টাকা পরিশোধ করবেন ভাই।
বাহ চমৎকার। সো বন্ধুরা যারা নিতে চান
সো এই অফারটি কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য এই যে পাম্পে লিমিটেড, আপনাদের সামনে একদম প্রমাণ সহকারে নিয়ে আসছে, একদম সহজ করে দিয়ে দিছে।
কিস্তিটাকে একেবারে সহজ করে দিছে।
আচ্ছা, মোটামুটি আসলে আমরা আইটেলের সবগুলো স্মার্টফোনই আসলে দেখার চেষ্টা করেছি। এরপরে কিন্তু আপনাদের জন্য আরেকটা বিশেষ বিশেষ চমক কিন্তু রয়েছে, সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু চলে আসছে শাওমির অফিসিয়াল ফোন। ভাইয়া, কিস্তিতে নিবেন ভাইয়া,
শাওমির অফিসিয়াল ফোনও কিস্তিতে দিবেন?
মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমরা দিচ্ছি শাওমির অফিসিয়াল ফোন কিস্তিতে সুবিধা ভাইয়া
ওয়াও। সো বন্ধুরা এই সুযোগ কেউ মিস করবেন না, চলে আসবেন আরিফ ভাইদের শপে মোবাইল গ্যালারিতে, যেটি ঢাকা মিরপুর দশের এফ এস স্কোয়ারের লেভেল সিক্স শপ নাম্বার ছয়শো সাতে অবস্থিত।
ছয়শো সাত।
আসলে
আচ্ছা, এরপরে দেখেন শাওমির ফোন আমরা দিচ্ছি মাত্র তিন হাজার তিনশো টাকা হইলে শাওমি রেডমি এ ফাইভ, তিন হাজার তিনশো টাকায় দিয়ে দিচ্ছি রেডমি এ ফাইভ।
তিন হাজার তিনশো টাকা।
আপনি শাওমি নিতে হইলে আপনার ভোটার আইডি কার্ড আর আপনার ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট, হতে পারে ভিজিটিং কার্ড আপনি যেখানে দোকানে কাজ করতেছেন, কিংবা আপনার জব আইডি কার্ড, যে কোনো একটি ডকুমেন্ট, আপনার ড্রাইভিং লাইসেন্স আপনি হলেই কিন্তু শাওমির অফিসিয়াল ফোন আপনি ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন। রেডমি এ ফাইভ, যেটা তিন হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট, চার জিবি চৌষট্টি জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চার হাজার টাকা সামথিং ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু নিতে পারবেন রেডমি এ ফাইভ, একদম নতুন যে মডেল। পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক কিন্তু থাকতেছে। এবং যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য কিন্তু দেখেন এখান থেকে আমরা যে নেক ব্যান্ড, ইয়ারবাডস আপনার যেটা পছন্দ নিতে পারবেন, ওয়ালেট নিতে পারবেন, এখান থেকে ব্যাগ নিতে পারবেন। পাঁচ থেকে ছয়টা গিফট কিন্তু এটার সাথে দিয়ে দিচ্ছি।
ও
এবার আসেন মূল ধামাকায়, আমরা দিচ্ছি রেডমি নোট ফোরটিন প্রো ভাইয়া, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলে আসছে রেডমি নোট ফোরটিন প্রো বারো কিস্তিতে নিলেও আপনি এই ডিসকাউন্টটা পাবেন, দুই হাজার টাকা discount.
কিস্তিতে নিলেও ডিসকাউন্ট। ও wow,
Redmi Note fourteen Pro আট বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম এবং নোট ফোরটিন প্রো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম কিনলেই দুই হাজার টাকা ডিসকাউন্ট নোট ফোরটিন প্রো। এইরকম অফার। আর যারা আপনারা যারা ক্যাশ টাকায় নিবেন, শাওমির এই ফোনটা কিনলে, নোট ফোরটিন এবং নোট ফোরটিন প্রো কিনলেই দিয়ে দিচ্ছি এখান থেকে ব্লেন্ডার এবং সঙ্গে দিয়ে দিচ্ছি কেটলি, মোবাইল, পাওয়ার ব্যাংক।
একদম ফ্রি,
আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন এই রেডমি নোট ফোরটিন প্রো আট জিবি বারো জিবি আপনি যেটাই কিনেন না কেন ভিউয়ার্স, আমাদের কাছে কোনো ধরনের কন্ডিশন নাই, আসবেন কিনবেন নিয়ে চলে যাবেন।
কোনো ধরনের কন্ডিশন নাই। ওকে,
এরপরে দেখেন আপনাদের জন্য দিয়েছি নোট ফোরটিন, নোট ফোরটিন নিয়ে আসলে মনে হয় না যে আসলে কিছু বলা লাগবে, আমরা শুরুতেই দেখেছি।
হুম
নোট ফোরটিন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন, আপনার ভোটার আইডি, ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট দেখিয়ে আপনি শাওমি নোট ফোরটিন আপনি এই ডিভাইসটি পারচেস করতে পারবেন। ছয় একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এই ফোনগুলো যারা নিবে যান, এটার সাথেও আমরা ব্লেন্ডার দিয়ে দিব। নোট ফোরটিন কিনলেও নোট ফোরটিন কিনলেও blender, kettle, mobile power bank আপনার যেটা পছন্দ নিতে পারবেন ফর the first time.
ব্লেন্ডার দিয়ে দিবেন এইটার সাথেও।
আর এগুলো কিন্তু সমস্ত অফিসিয়াল ফোন ভিউয়ার্স, একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সকল সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশেই কিন্তু আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। কিস্তিতে কিন্তু না, সারা বাংলাদেশ, কিস্তিতে হচ্ছে ঢাকার ভিতরে। আচ্ছা, এই নোট ফোরটিন গেল।
ওকে,
এখন দেখে নিব ভাইয়া ব্যাটারির রাজা ভাইয়া রেডমি ফিফটিন, সাত হাজার এমএইচ এর ব্যাটারির ডিভাইস ভাইয়া, সাত হাজার এমএইচ এর ব্যাটারির ডিভাইস মাত্র আঠারো হাজার টাকায় দিচ্ছি আমরা।
সাত হাজার এমএইচ।
এবং কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি প্রসেসর ভাইয়া, আর কিছু লাগবে ভাইয়া?
ওয়াও।
সাত হাজার এমএইচ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র আঠারো হাজার টাকা। এবং আপনি মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে শাওমির এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সহজেই।
ওকে, সো বন্ধুরা, যারা একটা বেস্ট ব্যাটারি ব্যাকআপের ফোন চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। সো যারা নিবেন কিস্তিতেও নিতে পারবেন, কারণ ভাইয়ারা দিচ্ছে সহজ কিস্তির মাধ্যমে।
আচ্ছা, এই ফোনটা নিলে দেখেন আমরা এই ফোনটা নিলে দিয়ে দিচ্ছি কিন্তু এখান থেকে এরকম দারুণ একটি ব্যাগ কিন্তু আমরা এই ফোনটার সাথে দিয়ে দিচ্ছি রেডমি ফিফটিন যারা নিবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এটা কিন্তু আরো একটি ভেরিয়েন্ট রয়েছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, এরপরে দেখেন আমরা কিন্তু এই ফোনের সাথে এই ব্যাগ দিয়ে কিন্তু শেষ না, এখান থেকে নিক ব্যান্ড ইয়ারবাডস আপনি যেটা পছন্দ নিতে পারবেন, সঙ্গে আরো পাঁচ পাঁচটি গিফটের আইটেমও কিন্তু থাকতেছে, আপনি কিস্তিতেও নিল ভিউয়ার্স শাওমির ফোনের সাথে।
ও
এরপরে দেখেন শাওমির কিন্তু আরেকটি ভেরিয়েন্ট রয়েছে রেডমি ফিফটিন সি।
হুম হুম
ভাইয়া এই ফোনটা একটু দেখেন না ভাইয়া, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
ওনলি চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় জিবি একশো আঠাইশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে রেডমি ফিফটিন ছয় হাজার এমএইচ এর ব্যাটারির এই ব্যাটারি ফোনটা নিতে পারবেন এবং তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার সাপোর্টেড এবং বক্সের ভিতরে যেটা আপনি পেয়ে যাবেন রেডমি ফিফটিন সি।
ও।
এই সমস্ত ফোনগুলো যদি নিতে হয় আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ এফ এস স্কোয়ার লিফটের ছয় ছয়শো সাত নম্বর দোকান গ্যাজেট অ্যান্ড গ্যালারি, যেখানে আমি আরিফ সবসময় আপনাদের সেবায় এখানে ইনশাল্লাহ সবসময় থাকবো এবং আপনাদেরকে অফিসিয়াল একদম ওয়ারেন্টি গ্যারান্টি একদম অথেন্টিক প্রোডাক্ট আপনার হাতে নিশ্চয়তা, সেই নিশ্চয়তাটা আমরা ইনশাল্লাহ এখান থেকে চেষ্টা করব। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া আরো বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা চলে আসতে পারেন এফএস স্কোয়ারের লিফটের ছয়।